আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই আপনাদেরকে আপডেট কিছুই জানাতে পারছিলাম না, তাই আপনাদেরকে আজকে জানাবো। এই বৃষ্টির মধ্যে আমাদের এই দেশি হাঁসগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া এবং বৃষ্টির জন্য কোথাও যেতে পারছে না, তাই এখানে আটকে রেখেছে। এগুলো হচ্ছে আমাদের চেনা হাঁস। বৃষ্টির মধ্যে তাদেরকে বাইরে ছেড়ে রাখছি এবং তারা হাঁটছে এবং খাওয়া দাওয়া করছে, কিন্তু বৃষ্টির জন্য খুবই তাদের দেহের অবস্থা একদম বাজে এক অবস্থা হয়ে গিয়েছে। এবং এই খামারে আমাদের এগুলো হচ্ছে দেশি মুরগি এবং কিছু পাকিস্তানি মুরগিও আছে। এবং আমরা চেষ্টা করছি এখানে ব্রাহ্মা জাতের কিছু কালেকশন নিয়ে আসার জন্য। তো এজন্য আগে আমরা দেখছি, এবং বৃষ্টির জন্য আমরা কোথাও ঘাস খুঁজে পাচ্ছিলাম না, তাই গরুকে কচুরিপানা খাওয়ানো হচ্ছে। এবং এগুলো তো খুবই বাজে এক অবস্থার মধ্যে আছে, খাওয়া দাওয়া খুব স্লো, শুকায় গিয়েছে অনেক। তো এখন তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হয়েছে, আমার বাবা খাওয়াচ্ছে আমাদের ষাঁড় গরুকে। এবং চেষ্টা করছি বৃষ্টির মধ্যে গরুকে খুবই শুকনো জায়গাতে রাখার জন্য এবং ছাগলকেও রাখার জন্য, কিন্তু কিছু করার নেই, ঘাস নেই যেহেতু, তাই আমাদের বরকিকে খড় কেটে ভুসি এবং কুড়ো দিয়ে দিয়েছি। এবং সুন্দর মাশাআল্লাহ তারা খুবই সুন্দরভাবে খাচ্ছে, কারণ আমাদের এই বরকি অবশ্যই খের এবং ভুসি দিলে তারা সুন্দর মতো খায়, এজন্য পালাতে কোনো অসুবিধা হয় না এবং তারা প্রতিদিন এইভাবে খাওয়ানো হয়। কেমন লাগলো আমাদের খামার? আসসালামু আলাইকুম।